কালকে ইনফোসিসের যে Q3 রেজাল্টটা এবং similar to TCS result as well, যেখানে লোকজন প্রশ্ন করছে যে এই যে এত এত এজেন্টিক AI project চলছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি ইনফোসিস দাবি করছে প্রায় 4500 agentic AI project তারা করছে, কিন্তু রেভিনিউয়ের কিছু পাত্তা পাওয়া যাচ্ছে না। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোনো প্রজেক্ট পাইলট ফেজ থেকে এন্টারপ্রাইজ ডেভেলপমেন্টের দিকে অর্থাৎ টোটাল এন্টারপ্রাইজ ডিপ্লয়মেন্টে যাচ্ছে না। অধিকাংশ প্রজেক্ট পাইলটের পর ফুল এজেন্টিক AI অটোমেশনের দিকে যাচ্ছে না। এখন এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে কেন যাচ্ছে না, যে ক্লায়েন্টদের কনফিডেন্স নেই, না প্রত্যেকটা পিওসিতেই দেখা যাচ্ছে যে জিনিসটা করার পর যে পিওসি ব্যর্থ হচ্ছে, না there are something mathematically not possible যে এরকম এজেন্টিক AI করা যাবে না। এখন এই ক্ষেত্রে আনসারটা খুবই দুরূহ আমার পক্ষে দেওয়ার। ম্যাথামেটিক্যাল ইস্যু আছে, আমি সেরকম কিছু ম্যাথামেটিক্স নিয়ে কাজও করছি, সেই পেপারগুলো এখনও যেহেতু পাবলিশ হয়নি আমি কিছু বলবো না। There are mathematical issues of full deployment of agentic AI automation with respect to the LLM behavior. তো সেটা তো একটা ফান্ডামেন্টাল ইস্যু আছেই, তো সেগুলোকেও সরানো যায় ঠিকঠাক করে, কারণ হিউম্যান কগনিটিভ যে ক্যাপাবিলিটি, সেই কগনিটিভ ক্যাপাবিলিটির কিছু কিছু জিনিস, যেমন যেটাকে আমরা বলি কমন সেন্স, তো common sense is not that common in the LLM, so that is the biggest issue, right? তো এখানে প্রশ্ন হচ্ছে যে যদি মানুষ যে কাজগুলো করতে পারে সেই কাজগুলো LLM করতে পারবে না কেন? এখন লিখিত যে কাজগুলো মানুষ করে সেই কাজগুলো কিন্তু অটোমেট করা খুব সহজ, that be mostly done. কিন্তু যেখানে একটা মানুষকে ডেটাটা নিতে হচ্ছে অন্য একটা মানুষের সাথে কথা বলে, that is very difficult to replace. কারণ প্রতিটা কথার পেছনে একটা ইমোশন আছে, সেই কথাগুলো অনায়াসে করা যায় না। এবং যদি একটা আমরা এজেন্টিক অটোমেশন ফ্লো ধরি, কোথাও না কোথাও এই ভয়েস কনভারসেশনাল বটের প্রশ্নটা আসবে, অর্থাৎ কথা বলে, অর্থাৎ এআইকে কথা বলে মানুষের কাছ থেকে তথ্য নিতে হবে, সেখানেই কবি কেঁদে যায় মোস্ট অফ the জায়গায়, কারণ ওটা খুব ডিফিকাল্ট কাজ। তো ন্যাচারালি এজেন্টিক AI automation এই পুরো পাইপ ড্রিম থাকবে না এরকম চলবে, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিটা কোম্পানি TCS ইনফোসিসের জন্য, কারণ এটার উপর রেভিনিউ থেকে শুরু করে অনেক কিছুই ডিপেন্ড করবে এদের। প্লাস সাধারণ লোকজন যারা এখনও বিপিওতে কিছুটা চাকরি আছে, তাদেরও চাকরি ভবিষ্যতে থাকবে কি না আদৌ, এই ব্যাপারটাও কিন্তু ডিপেন্ড করবে যে সত্যি মানুষকে আমরা সরাতে পারবো কি না কাস্টমার সাপোর্ট থেকে। কিছুটা তো সরানো যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ফুল 100% সরানো যাবে কি না সেটা নিয়ে সন্দেহ আছে। যেমন আজকে আগে আমার একটা বন্ধু আমাকে ইমেল করেছে, সে আর তার মার্কেটিং বলে যে বস আমি একটা কাজ করছি, আমার তো আমি এখন আমাকে রেপ্লিকেট করার জন্য আমি একটা নিজের নিজের ডিজিটাল টুইন বানাবো, which is very easy আজকালকার দিনে। আমি চাইলে $2000 দিলে বা আমি নিজেও তৈরি করতে পারি আমার নিজের ডিজিটাল টুইন। এসে প্রতিদিন আমি যেমন আপনাদের কাছে, ইনফ্যাক্ট আমি এটাও বলতে পারি যে আজ হয়তো কয়েক মাস বাদে আমি ভাবছিলাম যে আমি প্রতিদিন এসে আমার প্রচুর সময় যাচ্ছে, এই যে আজকে যেমন ঠান্ডার দিন পড়েছিল, ঘুরতে যেতে পারিনি, আমাকে ঘরের মধ্যে ভিডিও করতে হয় অনেক সময়, তো সেটা for me is a loss of time. তাই ভাবছি যে আমি আমার AI অবতারকে ছেড়ে দিই এবং আমার AI অবতারকে বলি এই টপিক নিয়ে তুই আজকে বলবি, সে কিন্তু এসে আজকে আমি যেরকম ভিডিও বলছি সে বলে যাবে। কিন্তু হ্যাঁ, মানে আমার মতো বাচনভঙ্গিটা থাকবে না, কিন্তু আমার একটা আমি ডিজিটাল, তো ও ওই ভদ্রলোক সেরকম করছে যে তার নিজের ডিজিটাল টুইন বানাচ্ছে, যে যেটা গিয়ে বিশেষ করে এই ধরনের পিচ দেওয়ার ক্ষেত্রে তো খুব ইজি, সে খুব ভালো মানে স্পিচ দিতে পারবে। ইনফ্যাক্ট আমার তো এত ভিডিও হয়ে গেছে এখন, আমি যদি কাউকে দিয়ে দিই সেটা ট্রেন করে, মানে মানে আমি তো এত ভিডিও করেছি হাজার হাজারেতে অনায়াসে আরও বার করে ফেলবে যে কীভাবে আমার ডিজিটাল টুইন করবে। অর্থাৎ দেখলেন যে বিপ্লব পাল অ্যাকচুয়ালি ফিজিক্যালি এখন আমি ভিডিওটা রেকর্ডিং করছি, দরকার নেই, আমার জায়গায় অন্য কেউ বলে দিল আর কি। তো এই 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 জিনিসটা অ্যাকচুয়ালি আসছে, খুব ভালো রকম আসছে। এবং সো the fact is যে এই ব্যাপারটা কিন্তু প্রচুর হতে চলেছে। সেটা হচ্ছে যে আমি যেটা দেখতে পাচ্ছি এই মার্কেটটা বুম করছে যে মানুষের ডিজিটাল টুইন, প্রতিটা মানুষের ডিজিটাল টুইন, যাদের মানে বিভিন্ন জায়গায় ধর্ণা দিতে হয়, যে কখনো মিটিংয়ে বসে থাকতে হয়, যেমন আমি এখন এখানে আছি বা মিটিংয়ে বসছি, আর যেদিন আমাকে বেশি মিটিংয়ে বসে থাকতে হয় সেদিন আমি কিন্তু বেশি ভিডিও করতে পারবো না। তো ধরুন কেউ আমার ওই মিটিং অ্যাটেন্ডেন্স দেবে, ভিডিও দেবে, সব জায়গাতে আমার একটা প্রক্সি আমি ছেড়ে দেবো, সে গিয়ে করবে। আমি অ্যাকচুয়ালি এখন সিরিয়াসলি ভাবছি সেটা আমি করবো কিনা, হয়তো মিটিংগুলো করবো না, প্রথমে আমি আমার ফেসবুক ইউটিউব চ্যানেলে আমার একটা ডিজিটাল ক্লোন নামিয়ে দেবো, তারপর আমি দেখবো। তো বটম লাইন হচ্ছে আমি যেখান থেকে শুরু করেছিলাম TCS Infosys, একটা মজার জায়গায় যাচ্ছে জিনিসটা। এখন সেইখানে কোন কোন অটোমেশনগুলো বাজারে খাবে, কোন কোনগুলো খাবে না, এন্টারপ্রাইজ লেভেলে আদৌ পসিবল হবে কি না, পুরো ব্যাপারটা কিন্তু এখনও ধোঁয়াটে জায়গায় পড়ে আছে। আমিও খুব কনফিডেন্টলি বলতে পারছি না যে আদৌ এটা হবে কি হবে না। আমার ধারণা আর এক বছরের মধ্যে এটা ক্লিয়ার হয়ে যাবে। এবং তবে একটা ঠিক যে কোডিং অটোমেশন হচ্ছে, কোডিং অটোমেশনে কোনো অসুবিধা নেই, কিন্তু ডিপ্লয়মেন্টের ক্ষেত্রে যেহেতু কোডিং ফিক্স থেকে শুরু করে আরও ইন্টিগ্রেশনের প্রশ্ন আসে, সেখানে কিছু এন্টারপ্রাইজ লেভেলে তো লোকের দরকার থাকবেই, সেটা পুরোপুরি যাবে না। এখন সেটা আমি বলছি যাবে না, অনেকে দাবি করছে যাবে। I am not saying that even absolutely I am the last person or I am the absolute person to say the truth, or maybe I know the truth. তো এটা একটা খুব একটা আমরা ইন্টারেস্টিং জায়গায় কিন্তু চলে যাচ্ছি, আমরা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় চলে যাচ্ছি, এমন একটা ইন্টারেস্টিং জায়গায় চলে যাচ্ছি যেখানে কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না যে ইনফোসিস TCS এর AI প্রজেক্টগুলোর ফিউচার কী হবে, কারণ এটার ওপর অনেক কিছুর ভবিষ্যৎ ডিপেন্ড করছে। তবে একটা জিনিস বলে দেওয়া যাচ্ছে যে এদের ক্রমাগত আরও বেশি AI ব্যবহার করবে নিজেদের কোড লেখার জন্য। হয়তো 80% কোড এখনই হয়তো অলরেডি AI লিখছে। তো ভবিষ্যতে কোড লেখার জন্য আর ইনফোসিস TCS এর লোক দরকার হবে না, লোক কোডটা লিখিয়ে নেবে। বাট ওই জায়গাটা কোডার ব্যাপারটা আস্তে আস্তে ইনফোসিস TCS এর কম হবে, এখানে ইন্টিগ্রেশন বাড়বে। টেস্টারও অনেকটা অটোমেট হয়ে যাচ্ছে, ইন্টিগ্রেশনও ভবিষ্যতে হয়তো অটোমেট অনেকটা হবে, মানে লোক কমবে। There is no doubt যে আজকে ইনফোসিস TCS এর যা সাইজ, তার 1/4 1/5 হয়তো আপনারা 2030-এর মধ্যেই দেখতে পাবেন, এবং তাতে কত লোক ছাঁটাই হবে বলা খুব মুশকিল।